আমি একজন ভারতীয়, তা নিয়ে আমি গর্বিত এবং এটাই হলো আমার অহংকার। 76তম স্বাধীনতা দিবসে আমাদের মঞ্চের পক্ষ থেকে স্বাধীনতা আন্দোলনের সমস্ত বীর যোদ্ধা ও অগ্নিকন্যাদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে উদ্ভাসিত সশ্রদ্ধ প্রণাম ও শ্রদ্ধাঞ্জলি। স্বাধীনতা দিবসের দিনটিতে প্রতি বছর আমাদের দেশে বেশ আড়ম্বরের সাথে পালিত হয়ে থাকে। লাল কেল্লা থেকে শুরু করে দেশের সর্বত্রে ছোট বড় নানা অনুষ্ঠানের আয়োজন হয়, আর সেই অনুষ্ঠানে স্মরণ করা হয় স্বাধীনতা সংগ্রামীদের। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন সেই বিপ্লবীদের মধ্যে নারীদের ভূমিকা ঠিক কতটা? বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ভারতের স্বাধীনতা অর্জনে নারীরা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, সে কথা আমরা কোনোদিনই অস্বীকার করতে পারবো না। যাই হোক, তাদের জীবন, তাদের সংগ্রাম, তাদের আন্দোলনের অবদান কখনো পুরুষ আন্দোলনকারীদের মতো স্বীকৃতি পায়নি। স্বাধীনতা দিবসে স্বাধীনতা আন্দোলন নিয়ে আলোচনা করার সময় তাদের নাম খুব বেশি শোনা যায় না, বা কখনো কখনো যদি শোনা যায় তা খুব সংক্ষিপ্ত আকারে। ভারতের স্বাধীনতা সংগ্রামে নারীদের অংশগ্রহণ 1817 সাল থেকেই শুরু হয়েছিল। আমি এখন খুব কম সংখ্যক, যেমন মাতঙ্গিনী হাজরা, রানী লক্ষ্মীবাই, সরোজিনী নাইডু, প্রীতিলতা, বীণা দাস, কমলা দেবী, কন্যা দত্ত, ননীবালা দেবী, সুশীলা মিত্র, বাসন্তী দেবী, সুচেতা কৃপালনী, লতিকা ঘোষ, আবাদি বানু বেগম, চামেলি গুপ্ত, সৌদামিনী পাহাড়ি, বেলা মিত্র, জ্যোৎস্না দাস, আরও অনেক স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী মহিলাদের বীরত্বের কথা তুলে ধরছি। মাতঙ্গিনী হাজরা 1870 খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার তমলুকের একটি দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে এবং 1932 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে 73 বৎসরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা ওই বৎসর 29শে সেপ্টেম্বর মেদিনীপুরের তমলুক থানার অভিযানে নেতৃত্ব দেন। পুলিশের প্রতিরোধ উপেক্ষা করে তিনি মিছিলের অগ্রভাগে থেকে বন্দে মাতরম ধ্বনি দিয়ে আগিয়ে যাচ্ছিলেন। প্রথমে এক হাতে তার গুলি লাগে, যে তখন তিনি জাতীয় পতাকা অন্য হাতে নেন এবং আগিয়ে যান। অবশেষে একটি গুলি তার বুকে এসে লাগে। বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে তিনি রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন। কিন্তু তিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি জাতীয় পতাকার মর্যাদা রক্ষা করেছিলেন। তিনি ইতিহাসে গান্ধী বুড়ি নামে পরিচিত। রানী লক্ষ্মীবাই 1842 সালে ঝান্সির মহারাজার সাথে বিয়ে হয়েছিল রানী লক্ষ্মীবাইয়ের। রাজা এবং পুত্র দামোদর রাওয়ের মৃত্যুর পর লর্ড ডালহৌসি রানীর দত্তক পুত্রকে রাজা হিসাবে মানতে রাজি হচ্ছিলেন না। তখন তিনি বলেছিলেন, আমরা হেরে যেতে পারি, কিন্তু অপমানের হাত থেকে আমরা বাঁচব। আমার ঝান্সি, আমার ঝান্সি আমি দেব না। তাই 1858 সালে ইংরেজদের বিরুদ্ধে রানী অস্ত্র তুলে নেন। ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করে ব্রিটিশ সেনার হাতে প্রাণ বিসর্জন দেন এই বীর কন্যা। সরোজিনী নাইডু হায়দ্রাবাদের বাঙালি পরিবারে জন্মেছিলেন, the nightingale of India. তিনি ভারতের প্রথম মহিলা রাজ্যপাল এবং ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় মহিলা প্রেসিডেন্ট হিসাবে 1905 সালে বঙ্গভঙ্গ সময় সরাসরি আন্দোলনে যোগ দিয়েছিলেন। সারা ভারতের প্রত্যেকটি রাজ্যের বিভিন্ন জায়গায় সভা করে দেশবাসীর মধ্যে দেশাত্মবোধ জাগিয়ে তোলার চেষ্টা করেছিলেন। বিহারে নীল চাষিদের পাশে দাঁড়িয়েছিলেন। কখনো নারী মুক্তি ও কখনো শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য প্রচারমূলক সভা করেছেন। 1928 সালে অসহযোগ আন্দোলনের বার্তা নিয়ে আমেরিকায় গিয়েছিলেন। আইন অমান্য আন্দোলনে যোগ দিতে গিয়ে তিনি 7 মাসের কারাভোগ করেছিলেন। ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়ে 21 মাসের জন্য তিনি কারাবাস করেছিলেন। এবারে আসি প্রীতিলতা। কিশোর বয়স থেকে চমৎকার প্রবন্ধ এবং নাটক লিখতেন। সূর্য সেনের সঙ্গে সশস্ত্র আন্দোলনে যোগ দিয়েছিলেন। মাস্টারদা প্রীতিলতাকে রিভলভার চালানো শিখিয়েছিলেন। দলের সক্রিয় সদস্য হয়ে কখনো পুরুষের পোশাকে দুর্গম পথ পেরিয়ে সূর্য সেনের সাথে দেখা করেছেন, আবার কখনো জেলে রামকৃষ্ণ বিশ্বাসের বোন সেজে ঝুঁকি নিয়ে দেখা করেছেন। 1932 সালের 24শে সেপ্টেম্বর পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছিলেন বোমা আর রিভলভার নিয়ে। যে ক্লাবের সামনে লেখা ছিল কুকুর আর ভারতীয়দের প্রবেশ নিষেধ, সেখানে প্রবেশ করেছিলেন প্রীতিলতা। বেশ কয়েকজনকে মারতে পারলেও চারিদিক থেকে পুলিশ তাদের ঘিরে ফেলেছিলেন। তিনি মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিয়ে পুরুষ সঙ্গীদের পার করে দিয়ে সাইনাইড খেয়ে তিনি আত্মত্যাগ করেছিলেন মাত্র 21 বছর বয়সে। তার দেহ সৎকার করতে দেয়নি ব্রিটিশ সরকার। এই ঘটনার ঠিক আগের রাত্রে মায়ের উদ্দেশ্যে আবেগে বশীভূত হয়ে তিনি চিঠি লিখেছিলেন, আমি স্বদেশ জননীর চোখের জল মুছাবার জন্য রক্ত দিতে যাচ্ছি, তুমি আমায় আশীর্বাদ করো, না হলে আমার ইচ্ছা পূর্ণ হবে না। বীণা দাস ছোট থেকে বাবা, মা ও দিদির মতো তিনিও ভারতের পরাধীনতার জন্য সর্বদাই গ্লানি অনুভব করতেন। যখন বেথুন কলেজের ছাত্রী বীণা দাস 1932-এর 6 ফেব্রুয়ারি গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে গুলি করেছিলেন, লক্ষ্য ঠিক না হওয়াতে গুলি কানের পাশ দিয়ে পেরিয়ে গেলে বেঁচে যান, কিন্তু তখনই বীণা দাসকে ধরে ফেলা হয়। শত অত্যাচার সত্ত্বেও সংগঠনের কোনো খবর তার কাছ থেকে বের করতে পারেনি, কখনোই তিনি তা বলেননি। একদিনের বিচারে, তার একদিনের বিচারে 9 বৎসরের জেল হয়েছিল। এরপর আসি কল্পনা দাশগুপ্ত। প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়েন স্বাধীনতা আন্দোলনে। যদিও ছোটবেলা থেকে তিনি দেশপ্রেমী ছিলেন, যুগান্তর দলের সঙ্গে তিনি কংগ্রেসে যোগ দিয়েছিলেন। মহিলাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করার জন্য মন্দিরা বলে একটি পত্রিকা তিনি চালাতে শুরু করেন। শুধু তাই নয়, গ্রামে গ্রামে ঘুরে মেয়েদের সংঘবদ্ধ করার কাজে নিজেকে নিয়োজিত করেছে। 1942-এ গান্ধীজির করেঙ্গে এ মরেঙ্গে মঞ্চে যখন দেশ উত্তাল, তখন সেই আন্দোলনে যোগ দিয়ে কমলা দাশগুপ্ত আবার 3 বছরের জেল খেটেছে। পরে তিনি তার সংগ্রামী জীবন নিয়ে আত্মজীবনী লিখেছিলেন। তবে সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটি করে গেছেন তা হলো স্বাধীনতা সংগ্রামে নারী নামক বই লিখেছিলেন, যা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নারীদের অবদানের কৃতিত্বের দলিল হিসাবে রক্ষিত। পরিকল্পনা অনুযায়ী প্রীতিলতা ও কল্পনা একসঙ্গে থাকলে তাদের মিলিত শক্তি হয়তো অন্য ইতিহাস তৈরি করত, তা নিয়ে কোনো অস্বীকার করা যায় না। গরিলা দলে যোগ দিয়ে নারী শক্তির প্রতি বিপ্লবী অনন্ত সিং এর ভুল ধারণা ভেঙে দিয়েছিলেন। এরপর আসা যাক ননীবালা দেবী। তার অবদান ছিল বিপ্লবীদের রিষড়া এবং চন্দননগরের ভাড়া বাড়িতে আশ্রয় দিয়ে রাখা। এছাড়াও রামচন্দ্রবাবুর স্ত্রী সেজে জেলে গিয়ে পিস্তলের খোঁজ নিয়ে এসেছিলেন। এটা ছিল তখনকার দিনে একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। তিনি 1919 সাল পর্যন্ত প্রেসিডেন্সি জেলে বন্দী ছিলেন। তার শেষ জীবন খুব অবহেলার সাথে কেটেছিল। সুশীলা মিত্র কোনো অস্ত্র না ধরেও যে কত বড় আত্মত্যাগ করা যায় তা বুঝিয়েছিলেন সুশীলা মিত্র। প্রথম বিশ্বযুদ্ধের সময় পলাতক বিপ্লবীদের নিয়মিত আশ্রয় দিতেন তিনি। দিনের বেলায় যে বিপ্লবীরা শ্মশানে ছদ্মবেশে ঘুরে বেড়াতেন তাদের জন্য এই হতদরিদ্র মায়ের রান্নাঘর থেকে ঠিক খাবার পৌঁছে যেত। সুশীলা রাত্রে বাচ্চাদের সাথে বিপ্লবীদের শোয়ার ব্যবস্থা করতেন। দেশবন্ধু চিত্তরঞ্জনের আহ্বানে দেশের সেবায় নিজেকে সঁপে দিয়েছিলেন। তিনি আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে 1932 সালে 26শে জানুয়ারি সময় গ্রেপ্তার হওয়ার সময় বাড়িতে রেখে গিয়েছিলেন 2.5 মাস 3 বছর এবং 5 বছরের 3টি বাচ্চাকে। তবুও তিনি বন্ডে সই করে মুক্তি পেতে অস্বীকার করেছিলেন। দেশের হাজার হাজার সন্তানের সাথে যদি আমার সন্তানরাও বলি হয় তাহলে আমি গর্ববোধ করব, চোখের জল ফেলবো না। বাসন্তী দেবী গান্ধীজির আইন অমান্য ও অসহযোগ আন্দোলনে দেশবন্ধু চিত্তরঞ্জনের আহ্বানে যে নারী সবার আগে এগিয়ে এসেছিলেন তিনি ছিলেন বাসন্তী দেবী। আর এই বাসন্তী দেবী হলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশগুপ্তের স্ত্রী। সুভাষচন্দ্র বসু এবং বীণা দাস, যাকে মা বলে ডাকতেন। সুচিতা কৃপালনী, পাঞ্জাবের মেয়ে সুচিতা কৃপালনী 26 বছর বয়সে বেনারসের হিন্দু বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করার সময় থেকে দেশের কাজে যোগ দেন। লতিকা ঘোষ, কবি মনমোহন ঘোষ এবং মালতী ঘোষের মেয়ে লতিকা ঘোষ। শুধু তাই না, শ্রী অরবিন্দ ঘোষের ভাইজি ছিলেন। বিধানচন্দ্র রায়ের পরামর্শে চিত্তরঞ্জন সেবা সদনে যোগ দিয়ে দুস্থ মেয়েদের জুনিয়র নার্সিং এবং ধাত্রীর কাজ যে ট্রেনিং এর ব্যবস্থা তিনি করেছিলেন। কিন্তু গোপনে শিখাতেন দেশাত্মবোধে জাগিয়ে তোলার মন্ত্র। নেতাজি সুভাষচন্দ্র বসুও বিস্মিত হয়েছিলেন তার কৃতিত্বে। আবাদি বানু বেগম মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন। সবসময় খদ্দরের কাপড় পরে দিল্লি, আহমেদাবাদ ও বাংলা জুড়ে সভা করে হিন্দু মুসলিমদের মধ্যে ধর্মীয় ভেদাভেদ ভুলিয়ে তাদেরকে স্বাধীনতা সংগ্রামে উজ্জীবিত করেছিলেন। তার আকর্ষণীয় ভাষণে আকৃষ্ট হয়ে সমস্ত শ্রেণী, হিন্দু, মুসলিম ও অন্যান্য ধর্মীয় সবাই তাকে আম্মা বলে আহ্বান করতেন। চামেলি গুপ্ত কলকাতা নারী সত্যাগ্রহ সমিতির সদস্য ছিলেন। তিনি বড় বাজারে শোভাযাত্রা পিকেটিং করতেন। বিলেতি বস্ত্রের ব্যবসায়ীরা রীতিমতো ভয় পেত এই উত্তরপ্রদেশের কন্যাকে দেখে। তিনি গর্ভবতী অবস্থায় গ্রেপ্তার হয়েছিলেন। সরকার থেকে বন্ড লিখতে বললেও তিনি রাজি হননি, তাই তিনি ছাড়া পাননি। জেলে অসুস্থ হয়ে পড়েছিলেন চামেলি। জেলের মধ্যে একটি পুত্র সন্তানের জন্ম হওয়ার পরও তার শরীর আরও ধীরে ধীরে খারাপ হতে থাকে। শেষ পর্যন্ত জেলের মধ্যেই মারা গিয়েছিলেন ছেলে ও মা। সৌদামিনী পাহাড়ি মেদিনীপুরের মেয়ে, আইন অমান্য আন্দোলনের সক্রিয় সদস্য ছিলেন। 1932 সালের 11 ডিসেম্বর বাগবাজারে সভা করতে যাওয়ার সময় পুলিশ লাঠি চালায় তাদের উপর। সৌদামিনীকে রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়ার সময় পুলিশের সামনে চিৎকার করতে করতে দেশবাসীর উদ্দেশ্যে উচ্চকণ্ঠে বলেছিলেন, প্রত্যেকটি জিনিস কেনার সময় দেশবাসী চিন্তা করবেন যে সেটি ভারতের তৈরি কিনা। শুধু তাই না, বিচারের সময় তিনি বিচারককে সরাসরি প্রশ্ন করেছিলেন, আইন ভাঙলে আপনারা যাকে খুশি গ্রেপ্তার করতে পারেন, কিন্তু মহিলাদের প্রতি পুলিশ খারাপ ব্যবহার করলে বা পুলিশ খারাপ কথাবার্তা বললে তার কি কোনো আইন নেই? বেলা মিত্র প্রথমে শ্বশুর বাড়ি থেকে, পরে কলকাতার বেহালার কাছে জঙ্গলের মধ্যে বাড়ি ভাড়া নিয়ে তিনি কিন্তু গোপনে রেডিও স্টেশন খুলেছিলেন। গোপনে বিদেশে সুভাষ বসু এবং আজাদ হিন্দ বাহিনীর সাথে যোগাযোগ রাখার জন্য। তখন সুভাষচন্দ্র ছিলেন বিদেশে। আজাদ হিন্দ বাহিনীর গুপ্ত বিভাগের বিপ্লবীরা এখানে আশ্রয় নিতেন। 1947 সালে বাংলায় ঝান্সি রানী বাহিনী গড়েছিলেন ঠিক নেতাজির ঝান্সি রানী বাহিনীর আদলে। জ্যোৎস্না দাস 1941-এ একটি মদের দোকানে পিকেটিং করতে গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন এবং 9 মাস ধরে তিনি জেল খেটেছিলেন।
ছাড়া পাওয়ার পর মেদিনীপুরে সুশীল কুমার ধাড়ার গরম দলে যোগ দিয়েছিলেন। মহিলাদের নিয়ে বাঘিনী বাহিনী গড়ে তুলেছিলেন। বিশেষ করে ধর্ষককে চরম শাস্তি, মৃত্যুদণ্ড দেওয়ার জন্য এই বাহিনী তিনি গড়ে তুলেছিলেন এবং নিজের হাতে অনেক ধর্ষককেও তিনি সাজা দিয়েছিলেন।